কি ব্যাপার গো, খেতে বসে দেখি দেখছি তুমি মিটমিট করে হাসছো, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ গো, এইবার পঞ্চায়েত ভোটে আমি মেম্বার হব।
এ খাসি কি বলছে? ওর পিছনে খ দিতে জানে না, আবার বলছে মেম্বার হব।
এর লেগে তো তোকে কোনো কথা বলতে চাইনি। তুই জানিস আজকে আমি প্রধানের কাছে গেছিনু।
ও মা, প্রধানের কাছে কি করতে?
ভোটে দাঁড়াবো না, তাই টিকিট নিতে।
ও, দি তোমার মতন পাগলাকে টিকিট দিয়েছে?
এই পানি দে তো, হাত ধোবো। কোথায় কোথায় শুধু অপমান করা। তুই জানিস প্রধান আমাকে কি বলেছে?
কি বলিছে?
প্রধান আমাকে বলেছে, তুই তো আমাদের ভালো কর্মী, মানুষের ভালো করে সেবা যত্ন কর, আপদ বিপদে মানুষের পাশে দাঁড়া, এইবার ভোটের টিকিট তোকেই দেবো।
ও, প্রধান তোমাকে আই বলে।